আমাদের লিডারের কথা শুনেছিলাম, I have a plan, কিন্তু I have a plan এর অর্থ যদি হয় শাকসু নির্বাচন বন্ধ করা, I have a plan এর অর্থ যদি হয় গণতন্ত্রকে নস্যাৎ করা, I have a plan এর অর্থ যদি হয় বিভিন্ন জায়গাতে আমাদের ভাইদেরকে হামলা করা, তাহলে কিসের প্ল্যান? আমরা এই প্ল্যান দেখতে চাই না। আমরা মনে করেছিলাম I have a plan এর অর্থ হবে আগামীর বাংলাদেশকে সুন্দরভাবে সুষ্ঠুভাবে আগামীতে একটা প্ল্যান নিয়ে বাংলাদেশটাকে পরিচালনা করবেন, আমরা সেই চিন্তা করেছিলাম। কিন্তু আমরা দেখেছি যে আমাদের বিভিন্ন জায়গাতে আমাদের ভাইদেরকে হামলা করা হচ্ছে, বিভিন্ন জায়গাতে আমাদের মা বোনদের উপরে নিপীড়ন করা হচ্ছে। যদি এরকম চলতে থাকে, আমাদের আগামীতে যে জাতীয় সংসদ নির্বাচন বারোই ফেব্রুয়ারি অংশগ্রহণ হতে যাচ্ছে, সেখানে যেভাবে পাঁচটা বিশ্ববিদ্যালয়ে আমাদের ছাত্র ভাইয়েরা এই সংগঠনকে প্রত্যাখ্যান করেছে, এই জাতীয় নির্বাচনেও সাধারণ জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করে তা প্রমাণ করে দেবে। আর কোন আধিপত্যবাদকে চায় না, আর কোন স্বৈরাচার চায় না। আর যদি কেউ স্বৈরাচার হয়ে উঠতে চায়, তাহলে তাদেরকে প্রত্যাখ্যান করে বাংলাদেশ থেকে চিরতরে বিদায় করে দেবে ইনশাআল্লাহ। আশা ব্যক্ত রাখছি আমরা অবিলম্বে শাকসু নির্বাচনের পুনরায় তারিখ ঘোষণার মাধ্যমে দ্রুত সময়ের ভিতরে শাকসু নির্বাচন দাবি রেখে আমাদের কথা শেষ করছি এবং আজকের প্রোগ্রাম এখানে সমাপ্তি ঘোষণা করছি।